আমার নাম মোহাম্মদ মিজান, আমি ব্যবসা করি মতিঝিল ইত্তেফাক মোড়, মধুমিতা হলের পিছনে। আমার সব মিলে আপনার 4টা কোম্পানির গাড়ি আছে, আর ashok leyland-এর গাড়ি আছে 2টা, ashok leyland-এর phoenix। আমি একটা গাড়ি আনছি 7 মাস আগে, এখন পর্যন্ত কোনো ট্রাবল পাই নাই। এখন মোটামুটি ভালো সার্ভিস পাইতেছি। আমাদের রেন্টেকার গাড়ি যে কোনো মালামাল বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমার অন্যান্য গাড়ির থেকে আমি এমন একটু আকর্ষণ বাড়ছে phoenix গাড়ি 10 ফিট 9.5 ফিট দুইটা গাড়ি আমার। এই মার্কেটে বর্তমানে এই গাড়িটার চাহিদাটা একটু বেশি। যেমন আমার যদি আরো 5টা গাড়ি হয় আমি চালাইতে পারব, কারণ এটা ক্যাপাসিটি আপনার 7 ফিট থেকে শুরু করে 8 ফিট 9 ফিট 10 ফিটের কাজটাও সারা যায়। আর চাকার সাইজ বড় আছে, এটার মাইলেজও খুব ভালো, তেলের কন্ডিশন ভালো, লিটারে 15 থেকে 16 কিলো যায়। আর আপনারা যারাই গাড়িগুলা নিবেন, গাড়িগুলা খুবই সুন্দর, যে ড্রাইভার চালাইবো ড্রাইভারও একটা আকর্ষণ জাগবে। সব মিলে আর কি গাড়িটা খুব ভালো। এটা যে কোনো মালামাল যে কোনো ক্যারিং করা যায়, 2 টন থেকে 3 টন, কোনো সমস্যা হয় না। আমি এই গাড়িতে 5 টন পর্যন্ত উঠাইছি।
নাম হলো মোহাম্মদ নাজিম। এই গাড়িটা আজকে 2-3 মাস ধরে চালাইতেছি আমি। গাড়িটার মাইলেজ খুব ভালো, 12 থেকে 14 কিলো যায়। সব দিক দিয়ে আরাম আছে সিট, তারপর হইলো আপনার গাড়ি চালায় টালায় সব দিক দিয়ে আরাম আছে, লোডের দিক দিয়েও ভালো খুব, মানে গাড়ি হিসাবে অনেক ভালো আর কি।